আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আমি এখন দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার public university, science Islam university. আমি এখানে দুই হাজার দুই হাজার উনিশ সালে আসছিলাম, স্টুডেন্ট ছিলাম এখানের। তো পিছনে আমার দেখা যাচ্ছে ইউনিভার্সিটির পক্ষ থেকে যে মসজিদ করা আছে, এটা নীল কালারের মসজিদ, গম্বুজটা অনেক সুন্দর, ভিতরের এরিয়াটা। এখানে ভার্সিটির পোলাপাইন জমা পড়ে। আসলে আজকে কথা বলার টপিক হচ্ছে আমাদের পড়াশোনা বা এডুকেশন সিস্টেম নিয়ে। আমরা আমাদের যে সিস্টেম ফলো করি, বাংলাদেশ হোক বা ইউরোপ হোক, যে কোনো দেশেই হোক, এই সিস্টেমে দেখা যায় পড়াশোনা শেষ করতে করতে মোটামুটি বয়স পঁচিশ প্লাস হয়ে যায়, অনেক আর একটু বেশি হয়। আসলে এরপরে দেখা যায় কি আমরা চাকরির পিছনে, চাকরি ছাড়া আমাদের আসলে কোনো কিছু করার গতিও থাকে না। কারণ তখন ফ্যামিলির টেনশন বা পরিবারকে টাকা দেওয়ার টেনশন, সব মিলে একটা পুরা নানান টেনশন মাথায় ঝেঁকে বসে, ভিন্ন কিছু শেখা বা ভিন্ন কিছু করার মতো ওই হিম্মত থাকে না। তো এই যে আমাদের চাকরি মনোভাবটা, এটা মূলত কিন্তু আগে ছিল না। মুসলমান জাতি ছিল আগে ব্যবসায়িক জাতি। এটা মূলত এই উপমহাদেশে ইংরেজরা এসে এই চাকরি বা চাকরিগিরি করার যে মনোভাব, এটা তৈরির জন্য তারা মানে অনেক কৌশল বা অনেক টাকা ইনভেস্ট করে এটার পিছনে, যেন মানুষ যেন বিজনেস বা মনোভাবী না হয়। মূলত কিন্তু মুসলমানদের যে হিস্ট্রি দেখবেন আপনি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে সব সাহাবীরা বা বড় বড় ব্যক্তি, ওনারা কিন্তু সবাই ব্যবসা করতেন, চাই সেটা ছোট হোক বা বড় হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার পক্ষ থেকে সিরিয়া থেকে মানে অনেক অনেকটা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের মতোই ছিল ওনার বিজনেসটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন, এভাবে সাহাবে কারাম ব্যবসা করেছেন। কিন্তু আমাদের বর্তমানে মানুষ এমন একটা দাসত্বের ভিতরে মানে তার ব্রেনকে কন্ট্রোলে নিয়েছে দাসত্বের, যে আসলে চাকরি ছাড়া আমরা কোনো কিছু মাথায় আনতেই পারি না। তো এইটা হচ্ছে আমাদের ভুল, কারণ আপনার রিজিক, আপনি কি পরিমাণ টাকা ইনকাম করবেন এটা আপনি নিজেও জানেন না, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না আপনি মাসে কি পরিমাণ টাকা ইনকাম করবেন। কিন্তু চাকরি করলে যতই আপনি কষ্ট করেন, যতই আপনি একটা লোকের আন্ডারে যতই পরিশ্রম করেন, আপনার কিন্তু বেতন ঠিক আগের মতো সেম পাইবেন। হয়তো অনেক সময় খুশি হয়ে দুই চার পয়সা কিছু বাড়ায় দিতে পারে, এতটুকুই। কিন্তু চাকরি বিজনেস করলে আল্লাহ পাক কি পরিমাণ রিজিক দিবে আপনাকে, এটা আপনি কল্পনা করতে পারবেন না। এই জন্য আমাদের উচিত আসলে ব্যবসায়ী মনোভাব হওয়া। আর মাদ্রাসা পড়াশোনা করলে এটা তো শেষ নাই, মরণ পর্যন্ত এলম শেখা যায়, আর এই বিষয়ে অনেক ফজিলত আছে। কিন্তু জেনারেল লাইনে পড়াশোনা করলে আমি মনে করি, আমার কাছ থেকে অনেকে পরামর্শ চাইলে আমি সরাসরি বলে দিই, এস এস মানে এসএসসি পর্যন্ত বা যেটাকে মেট্রিক বলি এ পর্যন্ত, বা দাখিল আলিয়া থেকে হলে এ পর্যন্ত ভালোভাবে পড়াশোনা করা, তারপরে কোনো হাতের কাজ শেখা, কারিগরি শিক্ষা নেওয়া, অথবা কোনো ব্যবসার সাথে সরাসরি জড়িত হওয়া, এরপরে অনাবাসিক হিসাবে বা মাঝে মাঝে জাস্ট শুধু খালি পরীক্ষা দেওয়া যদি কেউ পড়তে চায়। কিন্তু বাংলাদেশের অর্থনীতি বা বাংলাদেশের সিস্টেম আমি মনে করি দীর্ঘ পড়াশোনা এটার কোনো প্রয়োজনই নেই। হ্যাঁ, কারো যদি ওরকম অর্থনৈতিক অবস্থা ভালো থাকে যে না সে হাই লেভেল পর্যন্ত পড়তে পারবে একদম ভালো কোনো ইয়েতে, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। কিন্তু নর্মালি যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে আমরা, তাদের উচিত এসএসসি পাস করার পরে আর পড়াশোনা না করা। বর্তমান সিস্টেম অনুযায়ী শুধু মানুষকে বলার জন্য পড়াশোনা করা যে আমি অনার্স পাস বা মাস্টার্স করছি, অমুক করছি সমুক করছি, এগুলো শুধু জাস্ট বলার জন্য, মানুষকে একটু বাহবা পাওয়ার জন্য। কিন্তু এই মাস্টার্স ডিগ্রি ওয়ালা পড়াটা কিন্তু ঠিকই আমার দেখা যে অনেক এমন মূর্খ যে নিজের নামটা লিখতে অনেকটা হাত কাঁপে, ওই লোকের পিছনে কর্মচারী হিসেবে কাজ করতেছে। এই পড়াশোনার মূল্য রইল কোথায়? এই জন্য আমি মনে করি যে এসএসসি পাশ করার পরে সরাসরি কারিগরি শিক্ষায় জড়িত হওয়া এবং কি ব্যবসা শিখা, কারিগরি কারিকুলাম বা যেটি বলেন এটা শিখা, এটা ওইভাবে নিজেকে প্রতিষ্ঠিত করা, তাহলে ইনশাল্লাহ আশা করি অর্থনৈতিকভাবে হোক যেভাবে হোক সাকসেস আসবে। যারা মাদ্রাসা পড়াশোনা করি তাদের উচিত মাদ্রাসায় পড়াশোনার পাশাপাশি কোনো কারিগরি কাজ শিখা এবং কি পড়াশোনা শেষের পরে ফ্রি আল্লাহর হস্তে খেদমত করা। কারণ তখন অর্থনৈতিক আপনার দুর্বলতা থাকবে না, তখন চাইলে আপনি যে কোনো মসজিদে হক কথা বলতে পারবেন বা ফ্রিতে নামাজ পড়াইতে পারেন বা মাদ্রাসা মসজিদে খেদমত করা সম্ভব। যখন অর্থনৈতিক দুর্বলতা থাকবে তখন আপনি চাইলেও পারবেন না। এই জন্য আমাদের অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার যত হালাল পন্থা আছে সবগুলোতে আমরা চেষ্টা করে যাওয়া আমাদের জন্য উচিত আমি মনে করি। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।